প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম এবং অনেক অনেক শুভকামনা সবার জন্যে। আমাদের কালের সবচাইতে সুনিপুণ অভিনেত্রী, নিকৃষ্ট কপট, ভয়ঙ্কর স্বৈরাচারী শেখ হাসিনার কথা বলছি। শেখ হাসিনা অসম্ভবকে সম্ভব করতেন, এমন একটি হাইপ অন্তত তিনি তৈরি করেছিলেন যে তিনি যা চান তাই হয় এবং তাই হতে হবে। অন্তত তার আমলটিতে পনেরো বছর ধরে বাংলাদেশে তাই কিন্তু হয়েছে। পুরো আওয়ামী লীগ আমলে হাসিনা যা চাইতেন তাই হতো। কখনো কখনো তার সিদ্ধান্ত, কখনো কখনো না, বেশিরভাগ বড় সিদ্ধান্ত দেশের স্বার্থের বিরুদ্ধে যেত। কিন্তু তার সরকারে এমন কেউ ছিলেন না যিনি সাহস করে বলতে পারেন যে মাননীয় প্রধানমন্ত্রী, আপনার এই সিদ্ধান্তটি ঠিক হচ্ছে না, এই সিদ্ধান্ত বাস্তবায়ন করলে রাষ্ট্রের এই পরিমাণ ক্ষতি হবে, কোনো লাভ তো হবেই না, উল্টো ক্ষতি হবে, আর্থিক ক্ষতি হবে, অন্যান্য ক্ষতি হবে। কেউ কোনোদিন সাহস করে বলবার চেষ্টা করেননি, কারণ হাসিনা পরিবেষ্টিত ছিলেন অনেক নপুংসক খোঁজা শ্রেণীর পুরুষ দ্বারা। আত্মমর্যাদা সম্পন্ন, সত্যিকার অর্থে মেরুদণ্ড সোজা করে দাঁড়াতে পারেন এমন লোকজন হাসিনার পাশে খুব কমই ছিলেন, আর থাকা সম্ভব নয়। মেরুদণ্ড সোজা বা ঋজু, আত্মসম্মান আছে, ব্যক্তিত্ব আছে এমন কারো পক্ষে হাসিনার সব অন্যায় আচরণগুলো মেনে নেওয়া বিনা বাক্য ব্যয়ে সম্ভব ছিল না। তাই ওরকম কেউ ছিলেনও না। সেটি ছিল হাসিনার জন্য একটি চমৎকার সুযোগ। নির্দ্বিধায় হাসিনা বাস্তবায়ন করতে পারতেন যা চাইতেন, জাস্ট তার ইচ্ছেই যথেষ্ট ছিল। তো এই কথাটি সত্যি সব বিষয়ে, যেমন রাষ্ট্রের প্রতিটি সেক্টরকে তিনি রাজনীতিকরণ করেছিলেন, পলিটিসাইজ করেছিলেন। সব জায়গায় লোকেরা আওয়ামী লীগের লোক বলে পরিচয় দিতে পছন্দ করতেন। ডিসি ছিলেন আওয়ামী লীগের নেতা, যুবলীগের নেতা, ছাত্রলীগের এক্স কেডার, এসপি একই অবস্থা। বিচারকেরা পর্যন্ত পরিচয় দিতে পছন্দ করতেন যে তারা আওয়ামী লীগের লোক। বিচারক কম ছিলেন, আওয়ামী লীগের অ্যাক্টিভিস্ট বেশি ছিলেন। এসপিডিসি কম ছিলেন তারা, আওয়ামী অ্যাক্টিভিস্ট বেশি ছিলেন। তো এই হচ্ছিল পনেরোটি বছর ধরে আমরা দেখেছি হাসিনার নাটক। তো সেই হাসিনা গত দুই হাজার চব্বিশের জুলাইয়ে, জুলাই অভ্যুত্থানে হাসিনার পতন হবে এটি আমরা কশিন কালেও ভাবিনি। এইটি ছিল অভাবিত, অভাবিত পূর্ব, কেউ ভাবতে পারেনি, আনইমাজিনেবল। কোনো হিসেব নিকেশ বলেনি যে হাসিনা ক্ষমতা ছাড়বে বা হাসিনা ক্ষমতা ছেড়ে পালিয়ে যাবে বা আওয়ামী লীগের পতন হবে, কোনো হিসেব নিকেশ এই কথা বলেনি। সমস্ত রাজনৈতিক ক্যালকুলেশন বা হিসেব নিকেশকে ব্যর্থ করে দিয়ে ঠিকই ছাত্র জনতার হাতে হাসিনার পতন হয়েছিল দু হাজার চব্বিশের পাঁচ আগস্ট, আর হাসিনা পালিয়েও গিয়েছিলেন।
তো সেই হাসিনা দু হাজার দশে প্রতিষ্ঠা করলেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল, কোনো ভালো উদ্দেশ্যে না, রাজনৈতিক প্রতিপক্ষকে শায়েস্তা করবার জন্যে, প্রতিহিংসা চরিতার্থ করবার জন্যে। হাসিনার সব পরিচয়ের পাশাপাশি তার আরেকটি পরিচয় আছে। হাসিনা ছিলেন প্রচণ্ড রকমের প্রতিহিংসা পরায়ণ একজন মানুষ, এক্সট্রিমলি রিভেঞ্জফুল, প্রচণ্ড রকমের প্রতিহিংসা পরায়ণ। তার চোখে মুখে শুধু প্রতিহিংসাই ছিল প্রতিপক্ষের প্রতি, আর কিচ্ছু ছিল না। আর অভিনয় গুণে সেটা ঢেকে রাখতেন এবং সেজেছিলেন মাদার অব হিউম্যানিটি। তো সেই মাদার অব হিউম্যানিটি দুই হাজার দশে আইসিটি বা ইন্টারন্যাশনাল ক্রাইমস ট্রাইব্যুনাল প্রতিষ্ঠা করেছিলেন, আর সেখানে একের পর এক তার রাজনৈতিক প্রতিপক্ষকে ফাঁসিতে ঝুলাচ্ছিলেন, খুবই সংক্ষিপ্ত বিচারে, অস্বচ্ছ বিচার প্রক্রিয়া, এবং সেইটি আন্তর্জাতিকভাবে সমালোচিত হয়েছিল। হাসিনা কেয়ার করেননি, আন্তর্জাতিক সমালোচনাকে বিন্দুমাত্র কেয়ার করেননি, ইগনোর করেছেন। শুধু তাই না, আন্তর্জাতিক কমিউনিটিকে ছোট করে কথা বলতেন সবসময়, যাচ্ছে তাই বলতেন তাদেরকে, কাউকে কেয়ার করতেন না, কোনো মর্যাদা রেখে কথা বলতেন না। মিউচুয়াল রেসপেক্টের যেটি ব্যাপার আছে পররাষ্ট্রে, হাসিনা সেটি উপেক্ষা করতেন। তো যাই হোক, যেটি বলছিলাম, আইসিটি প্রতিষ্ঠা হাসিনার হাতেই হয়েছে। আর সেই আইসিটিতে আজ থেকে ঠিক দশ বছর আগে দু হাজার পনেরোতে এবং একই মাসে ইন্টারেস্টিংলি এবং কোইন্সিডেন্টালি কাকতালীয়ভাবে এই নভেম্বর মাসে হাসিনা একজনকে ফাঁসি দিয়েছিলেন, হাই প্রোফাইল একজন রাজনীতিবিদকে বাংলাদেশের ফাঁসিতে ঝুলিয়ে মৃত্যুদণ্ড কার্যকর করা হয়েছিল নভেম্বর মাসের বাইশ তারিখে দু হাজার পনেরোতে। আর তিনি ছিলেন সালাউদ্দিন কাদের চৌধুরী ওরফে সাকা চৌধুরী। তো সাকা চৌধুরী ছিলেন ছবারের সংসদ সদস্য, তিনি ছবার সংসদ সদস্য নির্বাচিত হয়েছিলেন এবং দু হাজার এক থেকে ছয়ের মধ্যে তখন তিনি বেগম খালেদা জিয়ার বিএনপির তখন প্রধানমন্ত্রী ছিলেন, তিনি তার সংসদ বিষয়ক উপদেষ্টা ছিলেন সালাউদ্দিন কাদের চৌধুরী। তো সেই সালাউদ্দিন কাদের চৌধুরীর বিরুদ্ধে যুদ্ধাপরাধের অভিযোগ আনা হয় এবং ক্যাঙ্গারু কোর্ট স্টাইলে তার বিচার হয় সে আইসিটি বা আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে। দু হাজার তেরোর কোনো একটা সময়ে তার বিরুদ্ধে ফাঁসির আদেশ হয়, আপিল এবং অন্যান্য কিছু সেরে দুই হাজার পনেরোর বাইশ নভেম্বর তাকে জামায়াত ইসলামের আলী আহসান মোহাম্মদ মুজাহিদের সঙ্গে একই দিনে দু হাজার পনেরোর বাইশ নভেম্বর ফাঁসিতে ঝুলিয়ে মৃত্যুদণ্ড কার্যকর করা হয়। তো তখনও সেই বিচার প্রক্রিয়াটি প্রশ্নবিদ্ধ হয়েছিল ইন্টারন্যাশনালি, ভয়াবহ সমালোচনা হয়েছিল আন্তর্জাতিক মহলে এবং মানবাধিকার সংস্থাগুলো উদ্বেগ প্রকাশ করেছিল সারা বিশ্বে, সারা বিশ্ব থেকে যত মানবাধিকার সংস্থা আছে মেজর। তো লাভ হয়নি কিছু। তো যাই হোক, তো এখন তখন সালাউদ্দিন কাদের চৌধুরী একটি ভবিষ্যৎবাণী করেছিলেন। আমি এটিকে ভবিষ্যৎবাণী বলবো। আমি ব্যক্তিগতভাবে ভবিষ্যৎবাণীটা নিয়ে খুব একটা বিশ্বাস করি না। আমি একটু যুক্তিবাদী ধরনের লোক। ভবিষ্যৎবাণীতে কোনো যুক্তি থাকে না, আবেগ থাকে। তা আমি যুক্তির নিরিখে অনেক কিছু যাচাই করে দেখতে চাই, তো সেখানে আমি তেমন কিছু পাই না। যেমন বাবা ভাঙ্গার ভবিষ্যৎবাণীগুলো নিয়ে অনেকে নানাভাবে কথা বলছে, মেলাবার চেষ্টাও করছে। ফরাসি ভবিষ্যৎ বক্তা নস্ট্রাডামুসকে নিয়ে অনেকে হাইপ তৈরি করছেন, এবং এখন না, অনেক দিন থেকে তার ভবিষ্যৎবাণীগুলো নিয়ে অনেকে মাতামাতি করছেন যে তিনি এইটা বলেছিলেন, এটা ফলে গেছে। তা আসলে আমি যাচাই বাছাই করে দেখেছি বেশিরভাগ বেশিরভাগ ভবিষ্যৎবাণীগুলো আপনি চাইলে আপনার মতো করে মিলিয়ে নিতে পারবেন। যেমন জ্যোতিষদের কথা যদি বলি, অ্যাস্ট্রোলজার যারা আছেন, হাত দেখেন, তারা আপনাকে বলবেন যে আপনি যদি বৃশ্চিক রাশির জাতক বা জাতিকা হন, তাহলে আজকের দিনে আপনার যানবাহন ও যন্ত্রপাতি ব্যবহারে সতর্ক থাকতে হবে। পাওনা টাকা আদায়ে অগ্রগতির সম্ভাবনা রয়েছে। তরুণ তরুণীদের ক্ষেত্রে রোমান্স শুভ। তো এই কথাগুলো চাইলে যে কেউ তার জীবনের সঙ্গে মিলিয়ে নিতে পারে। প্রথম ভবিষ্যৎবাণীর কথা যদি বলি, যে বৃশ্চিক রাশির জাতক জাতিকারা যানবাহন ও যন্ত্রপাতি ব্যবহারে সতর্ক থাকবেন। তো দেখা গেল বৃশ্চিক রাশির জাতক জাতিকা যারা মনে করে, যদিও রাশিফল বিষয়টি একটি ধাপ্পা, তো তারা যদি মনে করে যে আমি আজ সাবধানে ছিলাম বলে যানবাহন বা যন্ত্রপাতিতে আমার কোনো ক্ষতি হয়নি, সারাদিন আমি সেফ আছি। আর যদি ছোটোখাটো দুর্ঘটনার শিকার হন তারা, তখনও মিলিয়ে নিতে পারবেন যে আমি সাবধান ছিলাম না বোধহয় যথেষ্ট। জ্যোতিষ বাবা বলেছিলেন আমি যাতে সতর্ক থাকি, বাট আমি থাকিনি, তাই আমার এই দুর্ঘটনা ঘটেছে। পাওনা টাকা আদায়ের অগ্রগতির সম্ভাবনা রয়েছে। কেউ যদি কারো কাছে টাকা পায় তাহলে সে তাগাদা দিতেই থাকে, আর নিশ্চয়ই তাগাদার এক পর্যায়ে কিছু টাকা আদায়ও হয় কখনো কখনো। একইভাবে মিলিয়ে নেওয়া যায়, তাগাদা বেশি দিয়েছিলাম বলে পাওনা টাকা আদায় হয়েছে, অথবা যথেষ্ট তাগাদা দিইনি বলে এখনো আদায় হচ্ছে না। আচ্ছা, তরুণ তরুণীদের ক্ষেত্রে রোমান্স শুভ, এটি তো খুবই সিম্পল। যারা বয়সে তরুণ তরুণী তাদের ক্ষেত্রে রোমান্স তো শুভই হবে, অশুভ কেন হবে? সবসময় তাদের সম্ভাবনা অনেক বেশি থাকে, ফুল অফ পসিবিলিটিস তারা নিয়ে ঘুরেন থাকেন। তো এগুলো সেই এই জন্যে বলছিলাম যে ভবিষ্যৎবাণীটা নিয়ে আমি খুব একটা পাত্তা দিই না, কিন্তু কখনো কখনো মনে হয় যে কিছু ভবিষ্যৎবাণী আসলেই ফলে যায়। আচ্ছা, ঠিক তেমনিভাবে সালাউদ্দিন কাদের চৌধুরী একটি ভবিষ্যৎবাণী করেছিলেন সেই সময়ে হাসিনার সে ক্যাঙ্গারু কোর্ট, যেটি একই কোর্ট কিন্তু এখনও আছে, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল, বাট এই কোর্টটি কিন্তু আগের ক্যাঙ্গারু কোর্ট স্টেটাসে নেই। এই কোর্টটি অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর মোহাম্মদ ইউনূসের দায়িত্ব নেবার পর এই কোর্টটিকে পুনর্গঠন করা হয়েছে in line with international norms and standards, আন্তর্জাতিক স্ট্যান্ডার্ড মেনটেন করে, এবং ফরেন এক্সপার্ট এখানে কাজ করেছেন, এটিকে স্ট্যান্ডার্ডাইজ করা হয়েছে বলা যায়। তো সেই ক্যাঙ্গারু কোর্ট এখন নেই, বাট সেই ক্যাঙ্গারু কোর্টে সেই সময়ে সালাউদ্দিন কাদের চৌধুরী বলেছিলেন একটি মজার কথা, সত্যিকার অর্থে কথাটি বেশ মজার আমার মনে হয়। তিনি বলেছিলেন যে আমি দোয়া করি এই আইসিটি বা ইন্টারন্যাশনাল ক্রাইমস ট্রাইব্যুনাল বা আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আদালত যাতে টিকে যায়, ভবিষ্যতে যাতে এটি টিকে থাকে, কারণ এইখানেই শেখ হাসিনার বিচার হতে হবে। ভয়ঙ্কর কথা, ভাবনায় ফেলে দেয়। তিনি কি করে বুঝেছিলেন যে শেখ হাসিনার এমন দুর্দিন আসবে? কারণ যেই সময়টিতে সালাউদ্দিন কাদের চৌধুরীকে ফাঁসিতে ঝুলানো হয়েছিল, হাসিনার চাইতে পাওয়ারফুল পৃথিবীতে বোধহয় আর কেউ ছিলেন না। হাসিনা এমনটাই প্রিটেন্ড করতেন এবং এতটাই বোকা বানাতে পেরেছিলেন ইন্টারন্যাশনাল কমিউনিটিকে। ইন্টারন্যাশনাল কমিউনিটির লোকজন, বিভিন্ন দেশের রাষ্ট্র এবং সরকার প্রধান পর্যন্ত আন্তর্জাতিক বিভিন্ন সমাবেশে হাসিনা যখন ফরেন ট্রিপগুলো করতেন, সাইড লাইনে হাসিনার সঙ্গে মিটিং করতেন, অনেকে পছন্দ করতেন মিটিং করতে, ছবি তুলতে হাসিনার সঙ্গে। কারণ হাসিনা বাংলাদেশের উন্নয়নের রোল মডেল হয়েছিলেন। যদিও হাসিনার মতো মিথ্যেবাদী কপট সারা দুনিয়াতে আর ছিল না। সবগুলো সূচক বাড়িয়ে দেখিয়ে বাংলাদেশের অর্থনৈতিক প্রবৃদ্ধি, এটা ওটা সব কিছু বাড়িয়ে দেখেছিলেন হাসিনা, হাইপ তৈরি করতেন সব বিষয়ে। এই জন্যে বলছিলাম সুনিপুণ অভিনেত্রী এবং নিকৃষ্ট কপট, নৃশংস স্বৈরাচারী, এই সব গুণাবলী তার নামের ক্ষেত্রে খুব ভালোভাবে যায়। তো সেই হাসিনা এত শক্তিশালী যে মানুষটি, এত পাওয়ারফুল, আমেরিকাকে বৃদ্ধাঙ্গুলি দিয়েও দেখাতেন সবসময়, কাউকে কেয়ার করতেন না, কেউ তার সমালোচনা করলে তাদেরকে বাজেভাবে আক্রমণ করতেন। তো সেই হাসিনা কখনো ক্ষমতা হারাবেন এবং ক্ষমতা হারালে তার এমন অবস্থা হবে যে তার ফাঁসির দড়িতে ঝুলতে হবে তাকে। এই ভবিষ্যৎবাণী, আমি ভবিষ্যৎবাণী বলছি এটিকে, যদিও এটি ছিল একটি স্টেটমেন্ট তার পক্ষ থেকে, বাট আমি এটিকে ভবিষ্যৎবাণী বলছি কারণ ভবিষ্যৎবাণীর মতোই লাগছে আমার কাছে। কি করে তিনি জানলেন যে হাসিনা একটা সময় ক্ষমতা হারাবেন, বাজে সিচুয়েশনের মধ্য দিয়ে তাকে যেতে হবে, এবং শুধু বাজে না, ফাঁসির আদেশ হবে তার অপরাধের বিপরীতে, তার বিরুদ্ধে। ঠিক তাই হলো। আর আরেকটি বিষয় বলে রাখি এখানে, সেটি হলো হাসিনার মতো পাওয়ারফুল লোক যে এরকম ক্ষমতা হারাবে, নিঃস্ব হয়ে যাবে। এবং এই যে ভারতে অনেকে ভাবছেন যে ভারতে মোদির আতিথেয়তায় আছেন, আরামাসে খাওয়া দাওয়া করছেন, আসলে কি তাই? হাসিনার মতো একজন পাওয়ারফুল মানুষের, নেগেটিভলি পাওয়ারফুল একজন স্বৈরাচারী ব্যক্তির টিকে থাকা প্রতিটি দিন তার জন্য যন্ত্রণার, প্রতিটি দিন তার জন্য মৃত্যু যন্ত্রণার, প্রতিটি ক্ষণ, প্রতিটি মুহূর্ত, প্রতিটি ঘন্টা। তিনি বোঝেন নরেন্দ্র মোদীর আশ্রিতা, তিনি নরেন্দ্র মোদী আশ্রয় দিয়েছেন বলে তিনি সেখানে আছেন। যে কোনো সময় বিজেপি সরকার বা নরেন্দ্র মোদী, এবং সেই সময়টি ঘনিয়ে এসেছে, আদারওয়াইজ ডিসাইড করতে পারেন, কারণ হাসিনা এখন এখন কনভিক্টেড মানুষ, তার বিরুদ্ধে কনভিকশন হয়েছে, দণ্ডাজ্ঞা হয়েছে। তাই আন্তর্জাতিক আইনেও এবং বাংলাদেশের সঙ্গে যে তার প্রত্যর্পণ চুক্তি আছে আমাদের, এক্সট্রাডিশন ট্রিটি, সেটি ফলো করতে গেলেও হাসিনাকে ফেরত দিতে হয়। তো এইসব কারণে চাপে পড়ে যদি হাসিনাকে ফেরত দিতে হয়, তাহলে ফাঁসি তো কার্যকর হবে, কেউ ঠেকাতে পারবে না।
তো সেইটি বলছিলাম যে এই মানুষটি ক্ষমতা হারাবে সেই জুলাই অভ্যুত্থানে আমরা কখনো ভাবিনি। তাই আমার কাছে মনে হয়, ব্যক্তিগতভাবে আমি বলছি কথাটি, যে হাসিনার ক্ষেত্রে ডিভাইন জাস্টিস ঘটেছে। এটি ডিভাইন ইন্টারভেনশন, অর্থাৎ ঐশী হস্তক্ষেপ হয়েছে, স্বর্গীয় হস্তক্ষেপ হয়েছে। এমনি এমনি হওয়ার কথা না এটি। যদিও আমাদের ছাত্র তরুণরা, ছাত্র জনতা প্রাণ দিয়েছেন, এটা সত্যি, তারা সম্মুখ সারিতে ছিলেন, এক হাজার চারশোর মতো ছাত্র জনতা প্রাণ দিয়েছেন, শ্রমিক, কর্মজীবী, পেশাজীবী মানুষ এখানে ছিলেন, তারা প্রাণ দিয়েছেন, পঁচিশ তিরিশ হাজার লোক অন্ধত্ব এবং পঙ্গুত্ব বরণ করেছেন, এই স্যাক্রিফাইস তারা করেছেন। কিন্তু ঘটনাটি ঘটাবার জন্য যে বিষয়টি আছে সেইটি ডিভাইন ইন্টারভেনশন ছাড়া, স্বর্গীয় হস্তক্ষেপ ছাড়া এমনটি ঘটতে পারে না। এমন একজন মানুষ এরকম পতন হবে তার, এরকম পতন, শোচনীয় পতন, এবং যেই পতনে তাকে পালিয়ে যেতে হয়। তাই এটি আসলেই ডিভাইন একটি বিষয়। আর সেই জন্যই সালাউদ্দিন কাদের চৌধুরীও বোধহয় কোনো কারণে সেইটিও হয়তো ডিভাইনলি তার কানে কেউ বলেছে যে এরকম একটি ঘটনা ঘটতে পারে, এরকম আন্দাজ তিনি পেয়েছেন। না হলে কি করে সম্ভব এমন একটি বক্তব্য রাখা যে এই আদালত যাতে টিকে থাকে, কারণ হাসিনার বিচারও এখানে হতে হবে। ঠিক তাই হয়েছে। তাই এটি সত্যিকার অর্থে বিস্ময় জায়গা নিয়ে। প্রিয় দর্শক, ধন্যবাদ, ভালো থাকবেন।